Today, today's performance by Bangladesh after goal, uh, the way the scored in at uh, ball, uh, high score 400 runs. Today, more more ordinary batting. So, what? How can you describe that? today's game I think the wicket little bit uh, slow. Maybe we are going well. Inshallah, hope if we bowl well, then we have to come back like good. Yeah, really yeah. especially in the morning session, was there a bit of movement in the air or off the pitch for the, the seamers? Uh, what were they doing that was making things difficult for you? i think wicket was good. there is no movement in the morning, but we threw our wicket inshallah in the second innings. we'll go do good. <coughs> there was, uh, uh, there was a not a single uh, half-century in the innings, but uh, when liton and uh, uh, was in, were in the middle, what was the plan that you had with, uh, within your team by the time? Uh, maybe in, in the last match, they are doing great, but unfortunately they are got out. inshallah, in the second innings, we will do better, inshallah. <coughs> okay, ask. আমরা দেখেছি আমাদের ইনিংসে বেশ কিছু প্লেয়ার শুরু পেয়েছে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ আপনি নিজে বসে চল্লিশ বা সাতচল্লিশ করেছেন তো বলা হয়ে থাকে যে ক্রিকেটে যদি আসলে সেট হয়ে উইকেট বিলিয়ে দেওয়া হয় তখন আসলে এটা অপরাধের পর্যায়ে পরে আসলে তো আপনার কি মনে হয় কিনা যে এই সেট হয়েও বড় রান করতে না পারা বাংলাদেশের সংগ্রহটা বড় না হওয়ার কারণ আর এই যে সেট হয়েও আউট হওয়ার আপনি কীভাবে দেখেন আর ইচ্ছা করে মানে আউট হতে চায় না তো ব্যাটসম্যানরা মানে প্রত্যেকজনই আমরা হয়তো সেট হয়ে আউট হইছি তো হয়তোবা এটা হয়তো আমাদের बैड ডে ছিল ইনশাআল্লাহ আমরা ভালো ভাবে ইনশাআল্লাহ নেক্সট সিজনসে যেটা আসবে আমরা একদম ভালো ভাবে কামব্যাক করব সব ভাগ আসলে টসে পর যখন আসলে ব্যাটিং টা সিদ্ধান্ত নেওয়া হয় তখন ব্যাটিং এর নামে তখন কি মনে হয়েছিল যে আসলে ব্যাটিং টা আগে করাটা ভুল হয়েছে বা টসের সিদ্ধান্ত বলছিল না না আমি এমন কিছু দেখি না যে টসের সিদ্ধান্ত বলছিল

আপনার গলেও আমরা মোটামুটি ভালোই শর্ট স্কেলছি যেগু হয়তো বা বাউন্ডারিও আসছে তো আজকে আনফার্সনালি সবাই হয়তো বা হয়তো দিনটা ছিল না আমাদের ব্যাট স্যার আপনি যখন ব্যাট করছিলেন না তখন কি মনে হয়েছে যে উইকেটটা আসলে ব্যাটিংয়ের জন্য না নাকি ওদের বলিংটাই দুর্বৃত্ত ছিল যেটা আপনারা আসলে বুঝতে পারছেন নাকি নিজেদেরই কৌশলগত ভুল ছিল এই লিমিকেটে ব্যাটিং করার কোনটা আপনার মনে না এমন তো কিছু মনে হয় আপনার মানে শুরু থেকে তো ভালোই রান হচ্ছিল তো আনফর্চুনেটলি তো আর একটু ভালো খেলা যেত সবারই তো হয়তো বা কেউ হয়তো সেট হয়ে হয়েছে যে রানটা ওরকম বড় হয় নাই তো দেখা যাক কি হয় উইকেটটা ছিল একটু স্লো ছিল এটা সত্যি কথা তো আশা করি টু সেভেন্টি টু এইটি গুড স্কোর তবে দুটো ব ঠিক ছিল পিচ ঠিক ছিল বৃষ্টি ব্যাঘাতটা ঘটল হ্যাঁ অবশ্যই ক্রিকেট খেলায় যখন একটা ব্রেক আসে তো এটা অবশ্যই প্লেয়ারদের জন্য অথবা ব্যাটসম্যানের জন্য আবার নতুন করে সেট হইতে হয় তো হইতে পারে ওইটাও একটা কারণ আপনি বললেন যে শর্ট না খেলে রাগ হবে স্কোরিং রেটটা কি কোনো ভাবে আপনাদেরকে সাইকোলজিক্যাল প্রেসারে ফেলে দিচ্ছে কিনা না না এমন কোন প্রেসারে তো অবশ্যই আমরা যেটা কিছু কিছু আউট হয়তো বা কিছু কিছু শর্টস হয়তো আজকে মানে আমরা হয়তোবা ভুল হয়ে গেছে তো শর্টস তো ক্রিকেটের একটা পার্ট তো এটা তো না খেলে স্কোরটাও আসবে না আর রানটাও স্কোরবোর্ডে হবে না বড় যখন আসলে আপনি ওপেনিং এ না আপনার পার্টনার যখন খুব অল্প রানের মধ্যে আউট হচ্ছে 0 4 0 মানে এইটা কি এই প্রেসারটা কি আপনার উপর বিল্ড আপ হচ্ছে কিনা তখন কি আপনিও প্রেসারে পড়ে যাচ্ছেন কিনা না এমন কোনো কখনো ফিল করিনি তো এটা অ্যাজ আ ওপেনার এটা সবারই মানে হইতেই পারে সব দেশে না নতুন বলে সবচেয়ে ডিফিকাল্ট জব ব্যাটিং করা তো ইট পার্ট অফ গেম বলছিলেন দুশো সত্তর এই মাঠে হয়তো বা সুবিধাজনক স্কোর আপনার সেটাই চাপছিলেন তো কি মনে হয় যে আসলে এই মাঠে যারা বোলাররাও তো আসলে ব্যাটিং করছে তাই জন্য এখনো অপরাজিত রয়েছে কালকের দিনে বোলারদের কাছ থেকে আপনি কি প্রত্যাশা করতেছেন অবশ্যই তো আমরা যদি গুড এরিয়ায় ভালো বল করতে পারি তো ইনশাআল্লাহ অবশ্যই উইকেটে হেল্প আছে অবশ্যই আমরা ভালোভাবে কামব্যাক করব বোলিং ইনশাআল্লাহ ওকে থ্যাঙ্ক ইউ